Hello my dear student, welcome back to my channel. আজ আমি B.A 4th semester Bengali honours কোর্সের ছাত্রছাত্রীদের জন্য একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টি হচ্ছে কমেডি। তো প্রশ্নটি হচ্ছে, কমেডি কাকে বলে? কমেডির স্বরূপ ও বৈশিষ্ট্যের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে একটি সার্থক কমেডির আলোচনা করো। স্টুডেন্ট, তোমরা যদি আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো, তাহলে যারা নতুন ভিউয়ার তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর ভিডিওগুলিকে তোমরা লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবে। আর যদি কিছু জানার থাকে তাহলে তোমরা কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাবে। তো উত্তরটি আমি শুরু করছি। প্রথমে আমাদের জানতে হবে কমেডির উৎপত্তি। ট্র্যাজেডি ও কমেডি একই দেবতার উৎসবকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছিল। গ্রিক দেশে ডায়োনিসাস দেবতার উপাসনার ভাবগম্ভীর অনুষ্ঠান থেকে যেমন ট্র্যাজেডির জন্ম হয়, তেমনি আনন্দময় শোভাযাত্রামূলক অনুষ্ঠান থেকে কমেডির জন্ম হয়। গ্রিক শব্দ কোমোস থেকে এসেছে ইংরেজি কোমাস শব্দটি। এই কোমাস শব্দ থেকে কমেডি শব্দটির সৃষ্টি হয়েছে। এরিস্টটল তার পোয়েটিক্স গ্রন্থে কমেডির পরিচয় দিতে গিয়ে লিখেছেন, Comedy is an imitation of characters of a lower type, not however in the full sense of the word, but the ludicrous being merely a subdivision of the ugly. অর্থাৎ কমেডি হল নিম্ন শ্রেণীর মানুষের চরিত্রের অনুকরণ। নিম্ন শ্রেণী বলতে মন্দ চরিত্র বোঝানো হচ্ছে না, এর অর্থ হাস্যোদ্দীপক এবং কুৎসিতেরই একটি বিশেষ উপজাতি। অবেদনাদায়ক, অক্ষতিকারক ত্রুটি বা বিকৃতি থেকে এর জন্ম হয়। তবে কাউকে ব্যক্তিগতভাবে আঘাত করা কমেডির উদ্দেশ্য নয়। কমেডিতে সাধারণভাবে মানুষের চরিত্রের বিশেষ বিশেষ ত্রুটি ও অসঙ্গতিকে তুলে ধরা হয় এবং টাইপ চরিত্রের মধ্য দিয়ে একটি বিশেষ শ্রেণীকে কটাক্ষ করা হয়।
এরপরে আসছি কমেডির বৈশিষ্ট্য। কমেডিতে ট্র্যাজেডির মতো ভাবগম্ভীর উচ্চ পর্যায়ের দার্শনিক সংলাপ থাকে না। এর সংলাপ অপেক্ষাকৃত লঘু এবং তরল। কমেডির সমাপ্তিতে যাবতীয় সমস্যার সমাধান ঘটে এবং নায়ক নায়িকার মধ্যে মিলন ঘটে। পরের নাম্বার হচ্ছে ট্র্যাজেডির মতো কোনো মহৎ ও বৃহৎ নায়ক চরিত্র কমেডিতে থাকে না। পরের নাম্বার, এক বা একাধিক চরিত্রকে কেন্দ্র করে এখানে হাস্যরস সৃষ্টি করা হয়। সমাজের বিভিন্ন অসঙ্গতি এবং মানুষের চরিত্রের বিভিন্ন ত্রুটি ও মুদ্রাদোষ তুলে ধরা হয় এখানে। পরের নাম্বার, সাধারণত কমেডির বিষয়বস্তু হয় নারী পুরুষের প্রেম এবং সামাজিক জীবন। এরপরের নাম্বার, সাধারণ মানুষের অতি পরিচিত এলাকার মধ্যেই কমেডির চরিত্রদের বিচরণ দেখা যায়। তারপরে নাম্বার হচ্ছে অনেক সময় কমেডির হাস্যরসের মধ্য দিয়ে মানুষের জীবন ও সমাজের বেদনার দিকগুলিও ফুটিয়ে তোলা হয়। সেক্ষেত্রে আমরা বাইরে হাস্য প্রকাশ করলেও অন্তরে অন্তরে একটা গম্ভীর ভাবনায় নিমজ্জিত হই। পরের নাম্বার হচ্ছে গ্রিক দেশে শীতকালে ডায়োনিসাস দেবতার পূজার অনুষ্ঠান হতো। ডায়োনিসাস মদ, শস্য এবং প্রজননের দেবতা। তার সম্মানে উৎসবের দিন একদল মানুষ শোভাযাত্রা করে দেবতার বেদির কাছে উপস্থিত হতো এবং রঙ্গরসিকতা করতে করতে এক গ্রাম থেকে অন্য গ্রামে যাত্রা করত। সঙ্গে চলত নাচ গান এবং বিভিন্ন পশু পাখির মুখোশ পরে রঙ্গ তামাশা। দেবতার প্রতীক হিসাবে তারা একটি বিশাল আকৃতির লিঙ্গকে বহন করে নিয়ে যেত। সব মিলিয়ে এই পূজায় আনন্দ এবং তামাশাই ছিল বড় বিষয়। ফলে কমেডির মূলগত সেই রঙ্গ তামাশা আজও কমেডির নায়কে রয়ে গেছে। রবীন্দ্রনাথ বলেছেন, অপরের অল্প পীড়ন কমেডির বিষয়, অপরের অধিক পীড়ন ট্র্যাজেডির বিষয়। তার ভাষায় কমেডির হাস্য এবং ট্র্যাজেডির অশ্রুজল দুঃখের তারতম্যের উপর নির্ভর করে।
এবার আসি কমেডির শ্রেণীবিভাগ। কমেডি প্রধানত দুই প্রকার, যথা গে কমেডি এবং সিরিয়াস কমেডি। গে কমেডিতে রঙ্গব্যঙ্গ, তামাশা ইত্যাদি মুখ্য। সিরিয়াস কমেডিতে জীবনের বিভিন্ন সমস্যাগুলিকে তুলে ধরা হয় এবং অবশেষে সমস্যার নিষ্পত্তি ঘটে। কেউ কেউ এগুলিকে ট্র্যাজিক কমেডি বলে থাকেন। এছাড়াও কমেডিকে বিভিন্ন ভাগে বিভক্ত করা হয়েছে, যেমন farce, comedy of romance, comedy of humorous, comedy of manners, gentle comedy, comedy of intrigue, black comedy এবং ট্র্যাজিক কমেডি এটসেট্রা। এরপরে আসছি কমেডির দৃষ্টান্ত বা উদাহরণ। বাংলা সাহিত্যে কমেডির বাহুল্য চোখে পড়ে, যেমন দীনবন্ধু মিত্রের নবীন তপস্বিনী, লীলাবতী কমলে কামিনী, উপেন্দ্রনাথ দাশের সুরেন্দ্র বিনোদিনী, রবীন্দ্রনাথের চিত্রাঙ্গদা চিরকুমার সভা, রবীন্দ্রনাথ মৈত্রের মানময়ী গার্লস স্কুল, অমৃতলাল বসুর বিবাহ বিভ্রাট ব্যাপিকা বিদায়, দ্বিজেন্দ্রলাল রায়ের পুনর্জন্ম, রামনারায়ণ তর্করত্নের উভয় সংকট যেমন কর্ম তেমনি ফল, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের অলীকবাবু, মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়েরও মূলত প্রহসনধর্মী কমেডি, দীনবন্ধু মিত্রের সধবার একাদশী আসলে প্রহসনের ছদ্মবেশে ট্র্যাজেডি, জামাইবাড়ি একটি হাস্যরসাত্মক কমেডি। এর পরের পয়েন্ট হচ্ছে একটি রসোত্তীর্ণ বাংলা কমেডি পর্যালোচনা। দীনবন্ধু মিত্রের নবীন তপস্বিনী, এটি হচ্ছে 1860 খ্রিস্টাব্দে লেখা হয়েছিল, একটি সরস কমেডি। এই নাটকের জলধর চরিত্রের সঙ্গে শেক্সপিয়রের ফলস্টাফ চরিত্রের গভীর সাদৃশ্য আছে। জলধর বিগত যৌবনা জগদম্বার স্বামী এবং রাজমন্ত্রী। রাজধানীর বিভিন্ন নারী চরিত্রের প্রতি সে প্রলুব্ধ। কামনা চরিতার্থ করার মতো অবকাশ ও বুদ্ধিমত্তা তার চরিত্রে রয়েছে। প্রথম অঙ্কে দ্বিতীয় গর্ভাঙ্কে জলধরের আবির্ভাব ঘটেছে এই নাটকে। সে রাজার উদ্যানে এসেছে মালতীর সঙ্গে দেখা করার বাসনা নিয়ে। ঘন কৃষ্ণ তার গায়ের রং। তার সংলাপের মধ্যেও রয়েছে কমেডির উপযুক্ত চরিত্রের মতো হাস্যরস, যেমন মালতী এই রমণীয় উদ্যানে জলক্রীড়া করিতে আসে, আমি ত্রিভঙ্গ হয়ে এইখানে দাঁড়াই, শীষ দিতে থাকি। বংশীধ্বনি বিবেচনা করে সেই রমণী মণি রাধা বিনোদিনী আমার নিকটে আসবেন। শীষ দিতে দিতে বংশীধ্বনির মতো আর কিছু না থাক, আমার বর্ণটি তো আছে। এই জাতীয় বিভোরতার মধ্যেই অকস্মাৎ সেখানে উপস্থিত হয় জগদম্বা। তার তীব্র তিরস্কার এবং বিকৃত উচ্চারণ কমেডির লঘু বাতাবরণ তৈরি করেছে। কমেডি বলেই এই নাটকটি লঘু রঙ্গরসে পরিপূর্ণ হয়ে উঠেছে। নবীন তপস্বিনী নাটকে জলধরের চারিত্রিক অসঙ্গতি এবং নাতিহীন আচার আচরণ আসলে আমাদের সমাজেরই এক শ্রেণীর মানুষের বিকৃত আচরণের বহির্প্রকাশ। এই কারণেই জলধর একটি টাইপ চরিত্র। নাটকের প্রত্যেকটি চরিত্র তাদের আচার আচরণ, তাদের পোশাক পরিচ্ছদ, কথোপকথন সার্থক কমেডির উপযুক্ত। হাস্যরস এখানে শতধারায় বিকশিত হয়েছে। বিজয় এবং কামিনীর উপাখ্যান এই নাটকের বেশ কিছু অংশ অধিকার করে আছে। নাটকের সমাপ্তিতে যাবতীয় সমস্যার সমাধান ঘটেছে। তবে এর একদিকে রয়েছে রাজা রমণী মোহনের শোকার্ত ভাবমূর্তি, বড় রানীর নিরুদ্দিষ্ট হয়ে যাওয়া ইত্যাদি ঘটনা গাম্ভীর্যের পরিবেশ সৃষ্টি করলেও জলধর এবং জগদম্বার কাহিনী যেন কৌতুক রসের অফুরন্ত ঝর্ণা, গাম্ভীর্যকে স্নিগ্ধ করেছে এই কৌতুক। স্টুডেন্ট, নোটটি এখানেই শেষ হলো। তোমরা যদি কেউ নতুন ভিউয়ার হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে আর তোমরা ভিডিওগুলিকে তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবে। আজ এখানে রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।